শাহজাদা সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্টের দশ দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মওলা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি আজকের এই মুহূর্তে যাদের অর্থায়নে এটা হয়েছে, বিশিষ্ট সুফি সাধক সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের পক্ষ থেকে যে অর্থায়ন এটা করা হয়েছে, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি। এবং ইনফ্যাক্ট আজকে আমি স্মরণ করতে চাই আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া, যিনি প্রথম এই চট্টগ্রাম মেডিকেল কলেজের স্বাস্থ্য সেবাকে আপগ্রেড করার জন্য উনিশশো একানব্বই সালে উনি প্রথম প্রধানমন্ত্রী হওয়ার পরে একটি কোবাল্ট মেশিন দিয়ে ক্যান্সার ওয়ার্ডটাকে অত্যন্ত সমৃদ্ধ করেছিল। এবং সেই সময় স্মৃতিগুলো আমাদের জলজল করছে, কারণ তখন আমরা তখন ছাত্র রাজনীতি শেষ করে ডেবের রাজনীতি, আমাদের চিকিৎসার রাজনীতি শুরু করেছিলাম। এবং জননেতা জনাব আব্দুল্লাহ নোমান ওই সময় মন্ত্রী ছিলেন। তো কাজে ওনাদের ঐকান্তিক চেষ্টায় আমরা কোবাল্ট মেশিনের মাধ্যমে চট্টগ্রাম মেডিকেল প্রথম ক্যান্সার একটা মেশিন আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি দিয়েছেন। এবং এরপরে যখন দুই হাজার এক দুই হাজার ছয় সালে আমরা আবারও ওনার নেতৃত্বে যখন আবারও ক্ষমতায় আসে, তখন উনি এই চট্টগ্রাম মেডিকেল কলেজে প্রথম ক্যাথল্যাব স্থাপন করেছেন। তো কাজেই এবং ওই সময় এই যে ক্যাজুয়ালিটি ওয়ার্ডটা আমরা দেখছি, সেটা ওনার সময় হয়েছে আঠাইশটি বেডের আইসিইউ বেড সে সময় সম্বলিত করা হয়েছে, এমআরআই মেশিন, সিটি স্ক্যান দেওয়া হয়েছে। কাজে এই যে বৃহত্তর চট্টগ্রামবাসীর স্বাস্থ্যসেবার জন্য যে ওনার যে প্রাণান্ত প্রচেষ্টা, ও আজকে হয়তো উনি নেই, কিন্তু সদগায়ে জারিয়া হিসেবে মহান রব্বুল আলামিন ওনার এই যে ওনার চেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুক, এটা আল্লাহর কাছে আমরা দোয়া করছি। এবং শুধু এখানে না, আপনি যদি মা শিশু হসপিটাল থেকে শুরু করে ইভেন ফয়েজ লেকের এক নাগারে বারডেম যে diabetic hospital, Shahik, U S T C, kidney hospital, even আজকে ইম্পেরিয়াল হসপিটালও কিন্তু আপনার ওই যে লায়ন্স আই হসপিটাল, যেটা চক্ষু হসপিটাল, বিএনএসবি বিএনএসবি আমরা চিনি, এই আই হসপিটালের জায়গাটাও কিন্তু তৎকালীন রেলওয়ে থেকে উনি দিয়েছেন। তো কাজে এই যে স্বাস্থ্যসেবার জন্য যে বারবার এ ধরনের কিছু চিন্তা ভাবনা আমার আমাদের উপরের লেভেল থেকে এসেছে এবং ওনার মাথা থেকে এটা এসেছে, জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই পথ ধরে যে চট্টগ্রামের বিশিষ্ট সুফি সাধক সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের উদ্যোগে আজকে এটা হয়েছে, আমরা তার ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইতিমধ্যে ডক্টররা বলেছেন, কার্ডিওলজিস্টরা, কি কি সুবিধা সম্বলিত এই নতুন করোনারি কেয়ার ইউনিট সংযোজিত হয়েছে।